প্রকার হলো দুই। এখন দুইটা তার কিন্তু ভিন্ন ভিন্ন নাম আছে, ভিন্ন নাম আছে না?
জি।
তায় তানিস, হায় তানিস, তায় মারবুতা, তায় মাজরুরা।
তাই মাজরুরা দুইটা, তাই আবার টোটাল কয় প্রকার? চার প্রকার, তাই না?
দুইটারই চার প্রকার।
তাহলে দুইটা দুইটা নাম দিতে পারলো, চারটা নাম দিছে কেন?
একটা একটার অপর নাম।
একটা একটা প্রকার, এগুলো শ্রেণী নিয়ম বলা হয়, মানে সমার্থক শব্দ কি, ঠিক আছে? এখন যদি বলা হয় এই তানিসের একটা উদাহরণ দাও,
জি।
তানিসের একটা উদাহরণ দাও।
তায় তানিস, তায় তানিস একটা উদাহরণ রহমাত
হ্যাঁ,
আলাম তারা।
আলাম তারা তানিস উদাহরণ নেই।
না, রহমাতুল্লাহ, রহমাতুল্লাহ।
তুমি কোথায় এসো? এই বলো, বলছো তাই তানিসের শুরুতে আসলে একটা উদাহরণ দাও।
শুরুতে শুরুতে লেগেছিলাম
হ্যাঁ,
তাব্বাত।
কি তা থ তাব্বাত ইয়াদা।
এই তো, এ- এত শুরু বলতে। আর শে- শেষে একটা উদাহরণ দাও, শেষে। ও-
শেষ।
ওয়া
তাই তানিস
ওয়াতাব না, সরি,
ওয়া ওয়া তা
কিরে মিউট থেকে শুরু করছো?
না না না, ওয়াতাব
ও কি তাই মাজরুর নাকি তাই মারবুতা?
তানিস।
কথা তো কও।
তাই তানিসে।
হ্যাঁ, শেষে
ও, আমিও মিউট করে রাখি।
তাব্বাত, তাব্বাত শেষ। এই
আসামারাত।
তাব্বাত ইয়াদা, তাব্বাত শেষ না?
তাব্বাত, হুম, শেষ তাব্বাত।
আসামারাত বলা হয়েছে বাতাইছে।
হ্যাঁ, এখন হায়াত তানিসের একটা উদাহরণ দাও।
রহমা
আসলে অবস্থায় মাল কারিয়া।
আল কারিয়াতু মাল কারিয়া।
করিয়াতু
মাল
মাল
করিয়া
কারিয়া।
আল
কারিয়া।
মাল কারিয়া না, মাল করিয়া।
ফসল। আচ্ছা,
বুঝা কইন।
উদাহরণ একটা ওয়া।
রহমা।
ওয়াকফ করলে তো মাল কারিয়া।
কারিয়া হইতো কেলে, এটা কান কাফ না তো, এটা কফ।
এই
আরে একটা জিনিস আগে বুঝবেন বালাতে, কারিয়া হইতো কেলে, এটা কারি না তো, এটা করিয়া।
কি দিবে? এই বলো।
আল করিয়া তোমাল করিয়া।
কেন কারিয়াতু?
আরে বোন, এটা
কোরআন শরীফের দশটি শব্দ তাই তানিজ দ্বারা লেখা, এই হায় তানিজ দ্বারা লেখা এগুলো তাই তানিজ দ্বারা, সে দশটা শব্দ কি বলো তাহলে দ্রুত।
ব্লক করে দিছে।
জান্নাতু নি'মাতুন কালিমাতুন
হ্যালো
রহমাতুন নিয়ামাতুন।
শাজারাতুন এই
হ্যালো বলেন।
রাহমাতুন, নিমাতুন, ইমরাতুন, সুন্নাতুন, লানাতুন, কালিমাতুন,
কুরআতুন, বাকিয়াতুন, শাজারাতুন,
জান্নাতুন, বাকিয়াতুন, শাজারাতুন।
বাকিয়াতুন, শাজারাতুন, জান্নাতুন।
ধরে ফার্স্ট কিতা হইতাছে?
রহমতের শব্দটা আসছে
দশ জায়গায়।
দশ স্থানে।
শাজারা
না হুজুর হয় নাই, হয় নাই, সাত জায়গায় আছে, সাত সাত
সাত সাত।
সাত বইটা না হইলা
দশ করে কয়লা দুইটা বুঝে আর না বুঝে।
জি, সাত জায়গায়।
কালকে খামিসের
হুজুর আপনার কাছে আমরা একটা প্রশ্ন আছে রাবের।
জি করেন, সমস্যা নাই।
কালকে খামিসের
প্রশ্ন হয়েছে, আপনি বলছিলেন আমাদেরকে আলাদা করে সূরা নেবেন, আমাদেরকে আলাদা করে সূরা নিছেন না। আমরা সূরার মধ্যে দুর্বল।
এটা কি প্রশ্ন হইলো?
সবাই।
আচ্ছা হুজুর,
হ্যাঁ, এটা প্রশ্ন হইছে?
এই নিমু
শৈল দুর্বল কে লিগা? শৈল তো এটাই শক্তি আছে।
এই আখিতে আমার সাথে একমত নি?
না।
হ্যাঁ
কালকে
এই কি একমত?
একমত একমত।
কোনো একমত
এই একমত তোরা হইতাছি। আমরা রাবের হইতাছি, তাহলে যদি
একমত না।
আপনি নিতেন না।
একমত লাভ আছে নাই।
তোমরা আরো বেশি।
না হুজুর, আমরা পারি না, কিছু পারি না।
তাহলে মার্ক সব কেটে দিব।
এই রসমে রসমে কাকে বলে?
কোরআন শরীফে অতিরিক্ত হরফ সমূহ রয়েছে যা লিখতে আসে কিন্তু পড়তে আসে না, সেগুলিকে রসমে খাত বলে।
রসমে কত বলে?
রসমে তো হরফ কই?
দুইটি।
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 ওয়াও ইয়া।
আলিফ ওয়াও।
দেখো
আলিফ ওয়াও।
ওয়াও এবং আলিফ, এগুলো কিন্তু ওই
নতুন আবিষ্কার করছে।
নাই, তোমরা তোমার মাথার মধ্যে প্রেসার দিও না, যেগুলো লাগে সেগুলো শিখো। এগুলো এরা প্রেসার দিয়ে তোমরা যেগুলো পারো এগুলো ভুলে যাবো পরে।
হুজুর এই যে হসনাতের মধ্যে যে অনেক সময় ইয়া আছে, তে ইয়াটা আমরা কইতাম না যে হসনা।
আর বারো মিনিট আছে, বারো মিনিট
ইয়াটা জমি।
হুজুর আরেকটা প্রশ্ন, মানে আমরা যদি পড়ি না কামিশকা, একটা প্রশ্ন আছে আমরা ধরছিল ওই মাসুম হুজুর কামিশকা যে ওয়াও আর আলিফটা আছে, মানে ওয়াও আর একটা উচ্চারণ হয়েছে না, আলিফ ওয়াও দুটোই কি রসমে হক?
একটা জমি।
আল্লাহ গো।
ইস, বই না আগে বারবারটা বুঝ কথা তোরা আমি বারবার
খামিস কানা।
এই মাসুম হুজুর সালাতুন আর
কোনটা?
ভুল করিস না, ভুল করিস না লিগা।
যাকাতুন যাকাত আর সালাহ।
ও
এই দেখো
এটা আমি আলিফটা কইছি, ওয়াওটা কইছি না, এর লিগে হইতাছে।
হুজুর আপনার কি সব বই শেষ?
নিয়ম দেখায়
সব বই করা শেষ?
কুরআন কোরআন হ্যাঁ কোরআন করে কোরআন করিমে কিছু সংখ্যা শব্দ লিখিত প্রচলিত অতিরিক্ত অক্ষর ব্যবহৃত হইয়াছে। উলামা উ সুফা
সুফা।
ও এখানে কিন্তু হামজা আছে, এখানে কিন্তু ওয়াও আছে। দেখো এখানে একটা জিনিস চেষ্টা করে, এই এখানে একটা জিনিস বুঝো তোমরা যে প্রশ্ন ধরছিল, দেখো এখানে এই দেখো এখানে কিন্তু হামজা ফেশ
ওইখানেই সমস্যাটা।
সমস্যা হলে ভালো করে বুঝো।
এখানে ওয়া- ওয়াও কি উচ্চারণ হয়েছে?
জি না।
জি না।
ওয়াও তো উচ্চারণ, আমরা যখন লা ইউমিনুন ইউমিনুন ইউমিনুন, এখানে হামজা উচ্চারণ হয় না, এখানে শেষে ওয়াও কি উচ্চারণ হয়েছে?
জি না।
জি না।
তার মানে যদি প্রশ্ন ধরে আমি এইভাবে উত্তর দিতাম, যার খালি যদি তোমাকে প্রশ্ন ধরে যে এই বলো এখানে কোনটা অতিরিক্ত হরফ পড়তে আইসে না, তার মানে তুমি কিছু চাইবা না, খালি দেখবা আলিফ আর ওয়াও আসেনি, যে আলিফ আর ওয়াও তাহলে কবে এইটা এটা শেষ উত্তর।
ও সুফার মধ্যে ওয়াও আলিফ দুটোই কি রসমে হত?
এইখানে আমি হামজা পাইছি, আমি হামজা ধরি কেন, আমি কেন ওয়াও আর আলিফ রে বলুম? বুঝতে পারছি আমি?
জি বহন বুঝছি।
খালি সে বুঝলে তাতে রাবে বুঝে না।
এখানে ওয়াও
আর তো পারি না মাঝখানে
অতিরিক্ত লেখা হয়েছে আইন এর উপর একটি আইন করা হয়েছে। এই নিয়মে যে ওসালু ওয়াক অবস্থায় করা যাবে না। কালকে তো এখানে যারা যারা এখানে যারা যারা আছে উপস্থিত, আমার মনে হয় সবাই পুরস্কার পাবে কালকে
ইনশাআল্লাহ। একসাথে
ইনশাআল্লাহ।
দোয়া কইরেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর কালকে খামিস পরীক্ষা নেবেন তাজবিদ।
এই শোনো, কেউ না নিলো আমি নিব।
উল্টা পাল্টা।
আকি প্রথম হইব।
যদি বল
আকি তো প্রথমই
পরীক্ষা তো। এই শোনো, যদি বলে রসমে উদাহরণ দাও তাহলে কি?
হ্যাঁ, এলিগে আল্লাহ কবুল করে।
হয় আল্লাহ কবুল
মানে কবুল
মন ভালো তো, মন ফ্রেশ।
বেশি কথা কইতেছে একদম।
খুবই ভালো না না
ক্লাস রেকর্ড হইতেছে,
ইনশাআল্লাহ
ক্লাস রেকর্ড হইতেছে তো পরে এগুলা এগুলো পরে পাবলিক প্লেসে যখন ক্লাসগুলো যা মানুষগুলো কয় এগুলো তো এগুলো ক্লাস
এটা সাইড না, আজকে শেষ দিনের ক্লাস, শেষ দিনের ক্লাস আবার সারেন না,
এগুলো ক্লাস তো সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় যায়, তারপর
না সারেন না
এখন দুই তিন দিন নিতে কারণ দরকার নাই, স্যারের দরকার নাই, কারণ শেষে ক্লাস বুঝছেন না।
নাইমা একটা রসমে উদাহরণ দাও তো।
কেডা আমি?
নাইমা নাইমা
সরি,
হুজুর বুঝছি না।
মানিক্কা মানিক্কা
এর নাম আজকে নাইমা।
হাই খাই খাই
নাইমা আর ফাহিমা একই।
ওই দেখ কি তা এ দিবার
এলি তো আজকে তো নাইমা নাইমা
কই সাসি আর কই
একই একই।
পারছে না। রাইসা উদাহরণ দাও রসমতের।
হুজুর কিটা হইছে আমি বুঝছি না।
বুঝো না কেন?
হুজুর আমি একটা কথা বুঝছি না, কিটা যেন আটকে আটকে আইছে বুঝছি না।
নেট নাই, নেট নাই, ঘরে
না বুঝলে নাই, না বুঝলে নাই। না বলছিলাম রসমে হতে উদাহরণ দেওয়ার জন্য।
ও
এই উদাহরণগুলো সবগুলো
জাকাত এর মধ্যে ওয়াও আলিফ আছে।
একই রকম সূরা।
যদি যদি পরীক্ষায় প্রশ্ন আসে, এই দেখো প্রশ্ন তৈরি করো, এইরকম হুদ সূরা নিম্নলিখিত দুইটি শব্দ উচ্চল ওয়াকফ কোনো অবস্থায় মদ হয় না নাই।
ক্লাস শেষের দিকে চলে আসছে,
সাত মিনিট।
আমাদের সঙ্গে আমাদের
এই ক্লাস করতে লিংক দিব,
জি আবার আবার লিংক
লিংক দিব,
আজকে সারা রাত ক্লাস করবো।
আবার লিংক দিয়েন, সমস্যা নাই হুজুর।
দেখি বই এর ভিতরে বসে করলাই
আজকে আবার লিংক দিন, লিংক দিন, সারা রাত ক্লাস করবো এরা, সব শিক্ষা লাগবো।
আমার আর কোনো
আজকে দুইবার লিংক
পুরস্কার নিতে না, পুরস্কার নেবো, পুরস্কার পুরস্কার দিব।
সেই ঘুমাই লাগতো না একবারে।
এই সালিস, তোমরা তো ইত্যা প্রশ্ন আইতো না, তোমরা তো পাগল হইছো কি রে?
আবার লিংক দিয়েন, সমস্যা নাই।
আবার লিংক দিলে আবার
কথা
আরে আরে তো বোর্ডের প্রশ্ন এগুলো।
ও তাইলে মিউট করতাছি।
আমরা মিউট করে নেব।
এই এটা পড়ো,
মাত্র ছয় মিনিট আছে।
এটা পড়ো। ইমাম হাফস রহমাতুল্লাহের মধ্যে উপরোক্ত চারটি আয়াত লিখি অতিরিক্ত রা তে অতিরিক্ত লেখা হয়েছে। রা হরফের উপর মদের আলামত হিসাবে ছোট আলিফ লেখা হয়েছে। এটা বুঝছেন? রাবে আর খামিস কি বুঝছো?
জি না।
পড়ো নাই?
বুঝছি না, এটা পড়ছি না নয়।
হাই হাই রে, এটা তো আজকে পরীক্ষা করতে
একটা পর্যন্ত জায়গা নেই, সমস্যা নেই। একটা
আজকে হলো পরীক্ষা টেনশন, আমি পড়ছি না, বইলে বইছি না।
আই শালার রে, পরীক্ষার টেনশনে বলে পড়ছে না, কি কথা এটা? এটা এটা কোন হাদিসে হয়েছে?
বিশ্বাস করস না তোরা, বিশ্বাস করস না।
মানছে পরীক্ষার টেনশনে পড়ে, আর ইলা বলে পরীক্ষার টেনশনে পড়ছে না।
আমি ভাবছি
এটা হচ্ছে তিরমিজির
আল্লাহ
তোরা তো সাজেশন নিবো, খায় না গিয়ে তাড়াতাড়ি যাইস।
বিপরীত।
এটা কোন সিলসিলাত পাইছেন?
তিরমিজির উনিশ নম্বর আয়াতে এটা, বুঝছিস নি?
ও আচ্ছা, আল্লাহ কাল্লা কাল্লা।
আমি তো কারে কাল্লা ইয়াসজুদান
তোরা তো সাজেশন নিবার লাগে বইয়া রইতে।
আই শালার রে।
আমাকে আমার কাছের মানুষের যদি সাজেশন না দেয় তাহলে আমি কেমনে পারবো?
জি জি, আপনার লেগে আমরা বয়ে রয়েছি।
ফিমাল বর্ষান ইন্নাল বর্ষা, বুঝছিস নি?
বর্ষা
আল্লাহ সেই রেখায় দেখেছি আমি আইতাছি।
জি জি, আপনি তো কারি হাইয়া গো কারি।
বর্ষা কারিরা হন তিরমিজি পড়ে,
হ্যাঁ,
জি জি,
কারিরা হন তিরমিজি পড়ে,
এটাই তো কথা।
তিরমিজি শুরু করছি, দোয়া করেন।
সেই রেখায় দেখেছি আমি আইতাছি।
ওয়াজ ওয়াজ করতে হইব না, সেরিকে আইস মসজিদে ঢুকে দুই তালা সবাই বই একসাথে।
হয় হয়, চারজনে মিলে খেতে আড্ডা দিমু।
কেন্দ্র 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 করছেন।
আচ্ছা আটটা আট আটটা বিশে হালকে যাবো গানে, সমস্যা নাই, হালি বাড়িয়া তাহিস।
গাড়ি ভাড়া দিলে যাবো নে।
হুম, আটটা বিশে কয়া পঁয়ত্রিশ হাজার
কথা কো, কথা কো, মাশাআল্লাহ।
সাড়ে নটা বাজে আমি, সাড়ে নয়টা, সাড়ে নয়টা, কালকে সাড়ে নয়টা।
শুরু গাদি।
কথা কো, কথা কো, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে, কথা কো, ক্লাস করা লাগতো না।
আখি আখি,
হুম, কিতা কিতা
কালকে সাড়ে নয়টা যাবো, সাড়ে নয়টা।
এখন বাচ্চা বাচ্চা রাবে হোক খামে খামিস হোক সালে সবটি রিমোট দিব, যেটা কথা বলবো কোনো মায়া দেওয়া করব না আমি।
হুজুর হুজুর খামিসে বেশি কথা হয় না।
যে কথা বলবো রিমোট মেরে দেবো, যে কথা বলবো রিমোট মেরে দেবো। কোরআন শরীফের সূরার আয়াতের সংখ্যা হলো, কোরআন শরীফের মধ্যে সূরা হলো, আমরা উত্তর দিব একশো তেরোটি সূরা মতান্তরে একশো চোদ্দটি সূরা, এই কথা বলে উত্তর দিব, যাতে করে পরীক্ষককে কোনো আমাদেরকে বিভ্রান্ত সৃষ্টি না করতে পারে। একশো তেরোটি সূরা মতান্তরে একশো চোদ্দটি বলবো। আর যদি বলে কোরআন শরীফের আয়াত কতটি, অনেকের মত বিরোধ রয়েছে, বাট আমরা আল কাউলুস হাদিস অনুযায়ী আমরা বলবো ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত। কত হাজার ছয় হাজার সরি বলবো ছয় হাজার
হুজুর, এই যে আল কাউলুস সাদিদের মধ্যে ছয় হাজার ছয়শো ষোলোটি লেখার মধ্যে লেখা
ছেষট্টি মনে হয়।
ষোলো লেখা, ছেষট্টি লেখা।
আমার বইয়ে ষোলোটা লেখা।
ভুলে মানে
দাঁড়াও, আমারটা দিক গেল, আমার বান্ধবী যখন কইছিল সত্যি।
হুজুর
তারা বর্ণনা করি কোরআন শরীফের ছয় হাজার আয়াত রহিয়াছে। ইবরাদিয়াল্লাহু তাআলা হইতে মইমুন বিন নাহল রাওয়াত করেছেন যে বেহেশতে সর্বমোট বেহেশতে সর্বমোট কতটা কতটা স্তর রয়েছে? একটা প্রশ্ন, এই প্রশ্ন সবাই নোট করো।
জি
হুজুর, ছয় হাজার ছয়শো ষোলোটি স্তর আমরা আমরা বইয়ের মধ্যে।
হুজুর আমারটা তো ছয় হাজার ষোলোটা দেওয়া।
দেখছো, আমার বইয়ে ষোলো।
এখন এখন আমি বলি,
এটার পর আছে না শেষে দিছে হইলো কোরআন মাজিদের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি, এটা নির্ভরযোগ্য না বলে।
এখন আমি আমি বলি শোনো, কিভাবে উত্তরটা দিবা। আর উত্তর
ছয় হাজার ছয়শো ষোলোটি মত ছয় হাজার ছয়শো ছেষট্টি।
আমার আমার কথা শোনো, আমি বলি, বলবা বলবা হঠাৎ পুরাতন বইয়ের মধ্যে দেয়া আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, আর আল কাউলুস হাদিসের পুরাতন বইয়ের মধ্যে দেওয়া আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রহিয়াছে কোরআন শরীফের মধ্যে, কিন্তু নতুন সংস্করণ বইয়ের মধ্যে দেওয়া আছে ছয় হাজার ছয়শত ষোলোটি আছে, যেটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে তিনি বর্ণনা করিয়াছেন। মানে কি, তার মানে কি বেহেশতের সর্বমোট আহ কত স্তর রয়েছে? যদি পরীক্ষা প্রশ্ন আসে বেহেশতের সর্বমোট কতটি স্তর রয়েছে?
ছয় হাজার ছয়শো ষোলো না আগে ছেষট্টি হইতাম।
যদি আয়াত রয়েছে ততটা স্তর রয়েছে,
ছেষট্টিটি।
ঠিক আছে, যতটা আয়াত রয়েছে ততটা কি
এক মিনিট আছে।
কি
স্তর স্তর মানে ভাগ ভাগ ভাগ। আয়াতের
ছয়শো ছেষট্টিটি স্তর রহিয়াছে।
আসসালামু আলাইকুম, ছুটি নিয়ে চলে যাই।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো থাকেন, কালকে এসে
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কালকে না আবার আবার দিব আবার।
হুজুর, আবার লিংকটা দেই
রাবে খামিসে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু
ওয়া মাগফিরাতুল জান্নাতুল ফিরদাউস।